বলার কিছু নাই, বললাম তো ভারতবর্ষের একটা গর্ব, প্লাস বোলপুরের একটা গর্ব, বীরভূম জেলার তো গর্ব বটেই, এবং গোটা ভারতবর্ষের গর্ব। তা খুব ভালো রেজাল্ট করেছে, এর জন্য আমরা খুব গর্বিত এবং বীরভূম জেলার মানুষ হিসেবে গর্বিত। বোলপুরের যেহেতু মন্ত্রী এলাকা, চন্দ্রনাথ সিনহার এলাকা, আরও গর্বিত আমরা। উনি আরও বড় হোক, হ্যাঁ, আমরা ওনার সঙ্গে আছি।
ইমন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিক্ষা ব্যবস্থা যা আমূল পরিবর্তন করেছে এবং সারা বাংলায় আজকে শিক্ষার হার বেশি, আমাদের শিক্ষার হারও সিবিএসসি আইএসসির চেয়েও বেশি হচ্ছে হায়ার সেকেন্ডারিতে, এটা আপনারা দেখেছেন।
বীরভূম জেলার রেজাল্ট
এবং বীরভূম জেলার রেজাল্টও ভালো। এবং আমাদের যে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে যখন দল চলেছে, আমাদের যে মোটো ছিল, যে লক্ষ্য ছিল, বীরভূমকে এগিয়ে নিয়ে, পিছিয়ে পড়া জেলা থেকে এগিয়ে নিয়ে যেতে যেতে হবে। আমরা সমস্ত বিষয়ই এগিয়ে নিচ্ছিলাম, শুধু পড়াশোনাটা অনেকটা পেছনে ছিলাম, কিন্তু এখন সেটার দিকেও আমরা নজর দেওয়াতে পড়াশোনাটা অনেকটা এগিয়ে এসছে।
মেডিকেল কলেজ,
এবং দুটো দুটো মেডিকেল কলেজ যেমন হয়েছে, বিশ্ববিদ্যালয় হয়েছে, আরও আইটিআই থেকে শুরু করে এলসি কলেজ প্রচুর হয়েছে।
বিশ্ববিদ্যালয়।
এবং তার সঙ্গে সঙ্গে এবার আমাদের লাস্ট লক্ষ্য হচ্ছে খেলাধুলা। খেলাধুলাতেও আমরা অনেকটা এগিয়েছি এগিয়েছি আর একটু এগোতে হবে যাতে অন্য জেলাদের সঙ্গে আমরা কম্পিটিশনে আসতে পারি।
অনেকটা এগিয়ে গেছে।
তো আমি খুব খুশি হব কি আরও বীরভূম জেলা থেকে আরও যেমন শিক্ষাক্ষেত্রে বা কোনো অন্য ক্ষেত্রে যদি আরও কিছু বড় পাই, সেটাও খুব গর্বের ব্যাপার হবে। আর একদম যেমন বলেছেন কি এটা আমার জন্মভূমিতে, একদম জন্মভূমিতে আমি একদম ভুলবো না। আর অবশ্যই এ আমার থেকেও বড় যখন আর আমার থেকে বড় বড় যদি কেউ নিজের লক্ষ্যকে প্রাপ্ত করতে পারে, তাহলে একটা খুবই গর্বের ব্যাপার সেটাও। তো আমি।